মাননীয় অতিথিদেরকে অভিবাদন জানানোর জন্য বাংলাদেশ পুলিশ ব্রাহ্মণপাড়া থানা। মাননীয় সভাপতি, মাননীয় প্রধান অতিথি, মাননীয় বিশেষ অতিথিকে অভিবাদন জানিয়ে আস্তে আস্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে বাংলাদেশ পুলিশ ব্রাহ্মণপাড়া থানা। অভিবাদন মঞ্চে দিকে এগিয়ে আসছে বাংলাদেশ আনসার ভিডিপি, বাংলাদেশ আনসার ভিডিপি। অভিবাদন মঞ্চে মাননীয় অতিথিদেরকে অভিবাদন জানিয়ে আস্তে আস্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে বাংলাদেশ আনসার ভিডিপি ব্রাহ্মণপাড়া। অভিবাদন অভিবাদন মঞ্চের দিকে আস্তে আস্তে এগিয়ে আসে মোশাররফ হোসেন খান চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজ বিএনসিসির শিক্ষার্থীরা। মাননীয় প্রধান অতিথি, মাননীয় সভাপতি, মাননীয় বিশেষ অতিথিকে সালাম জানিয়ে আস্তে আস্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন মোশাররফ হোসেন খান চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজ বিএনসিসির শিক্ষার্থীরা। অতিক্রম করে গেছেন সাইবাবা ডিগ্রি কলেজ, সাইবাবা ডিগ্রি কলেজের বিএনসিসির শিক্ষার্থীরা। অভিবাদন মঞ্চের দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে এবং মাননীয় অতিথিদেরকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন মোশাররফ হোসেন খান চৌধুরী বিশ্ববিদ্যালয়ের বিএনসিসির শিক্ষার্থীরা। ইতিপূর্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করেছেন সাইবাবা ডিগ্রি কলেজের বিএনসিসির শিক্ষার্থীরা। অভিবাদন মঞ্চ দিকে এগিয়ে আছে বাংলাদেশ স্কাউট ব্রাহ্মণপাড়া উপজেলা। মাননীয় সভাপতি, মাননীয় বিশেষ অতিথি, মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে আস্তে আস্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে বাংলাদেশ স্কাউট ব্রাহ্মণপাড়া উপজেলা শিক্ষার্থীবৃন্দ। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আছে আব্দুল মতিন খসরু মহিলা ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা।
মাননীয় সভাপতি, মাননীয় বিশেষ অতিথি, মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে আস্তে আস্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছেন আব্দুল মতিন খসরু মহিলা ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা। এগিয়ে আসছে ভগবান সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। মাননীয় প্রধান অতিথি, চেয়ারম্যান উপজেলা পরিষদ ব্রাহ্মণপাড়া, মাননীয় সভাপতি সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা ব্রাহ্মণপাড়া, মাননীয় বিশেষ অতিথি অফিসার ইনচার্জ ব্রাহ্মণপাড়াকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে ভগবান সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এগিয়ে আসছে প্রফেসর সেকান্দর আলী ভূঁইয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের ও কলেজের শিক্ষার্থীরা। মাননীয় অতিথিদেরকে সালাম জানিয়ে আস্তে আস্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে প্রফেসর সেকান্দর আলী ভূঁইয়া বালিকা উচ্চ বিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা। মাননীয় অতিথিবৃন্দ তাদের অভিবাদন গ্রহণ করছেন। অত্যন্ত রৌদ্রোজ্জ্বলময় আবহাওয়ার মধ্য দিয়ে মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস দুই হাজার চব্বিশ উদযাপন হচ্ছে। এগিয়ে আসছে এই ব্রাহ্মণপাড়া উপজেলায় মাধ্যমিক পর্যায়ে জাতির জনক নামে প্রতিষ্ঠিত ব্রাহ্মণপাড়া সদরের একমাত্র উচ্চ বিদ্যালয় দীর্ঘভূমি বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা মাননীয় অতিথিদেরকে অভিবাদন মঞ্চের মাননীয় অতিথিদেরকে অভিবাদন জানিয়ে আস্তে আস্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে দীর্ঘভূমি বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এগিয়ে আসছে সাহেবাবাদ লতিফা ইসমাইল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। মাননীয় অতিথিদেরকে অভিবাদন জানিয়ে আস্তে আস্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে সাহেবাবাদ লতিফা ইসমাইল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
পুরো মাঠকে আনন্দঘন পরিবেশ করে তুলছে ব্যান্ডদল। আমরা তাদেরকে অভিবাদন ধারাভাষ্য মঞ্চ থেকে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। এগিয়ে আসছে অভিবাদন মঞ্চের দিকে আব্দুর রাজ্জাক খান চৌধুরী উচ্চ বিদ্যালয় শিক্ষার্থীরা। মাননীয় অতিথিদেরকে অভিবাদন জানিয়ে আস্তে আস্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে আব্দুর রাজ্জাক খান চৌধুরী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। মাননীয় অতিথিবৃন্দ তাদের সালাম সাদরে গ্রহণ করে নিচ্ছে। অভিবাদন মঞ্চ দিকে এদিকে আসছে ব্রাহ্মণপাড়া হোসেন হাই স্কুল। মাননীয় প্রধান অতিথি, মাননীয় বিশেষ অতিথি, মাননীয় সভাপতি মহোদয় ব্রাহ্মণপাড়া হোসেন হাই স্কুলের শিক্ষার্থীদের অভিবাদন গ্রহণ করছে এবং অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে ব্রাহ্মণপাড়া হোসেন হাই স্কুলের শিক্ষার্থীরা। অত্যন্ত সাজসজ্জা দিয়ে আনন্দঘন পরিবেশে উদযাপন হচ্ছে স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস দুই হাজার চব্বিশ। ব্রাহ্মণপাড়া ভগবান সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চ একাত্তর মাল্টিমিডিয়া স্কুলের শিক্ষার্থীরা মাননীয় অতিথিদেরকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে একাত্তর মাল্টিমিডিয়া স্কুলের শিক্ষার্থীরা। প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীরা অভিবাদন মঞ্চ দিকে এগিয়ে আছে। প্রথমে আছে ব্রাহ্মণপাড়া আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীরা। মাননীয় প্রধান অতিথি, মাননীয় সভাপতি, মাননীয় বিশেষ অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে ব্রাহ্মণপাড়া আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে চাঁদেরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। মাননীয় অতিথিদেরকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে চাঁদেরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আছে সিদলাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। মাননীয় অতিথিদেরকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে সিদলাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে মল্লিকা দিঘি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। মাননীয় অতিথিবৃন্দদেরকে সালাম জানিয়ে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে মল্লিকা দিঘি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবছর অনেকগুলো সরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদের এই কুচকাওয়াজ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে ছোটকুশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। অনেকগুলো সরকারি প্রাথমিক বিদ্যালয় নতুন অংশগ্রহণ করছে, তার মধ্যে ছোট দুটো সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে ছোট দিশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। মাননীয় অতিথিদেরকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে, আস্তে আস্তে এগিয়ে আসছে উপজেলা পরিষদ মডেল স্কুল ব্রাহ্মণপাড়া। যারা ডিসপ্লেতে নাম জান দিবে খুব দ্রুত আমাদের ধারাভাষ্য মঞ্চে এসে নামটা আমাদের নিশ্চিত করে যাবে। অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে মাননীয় অতিথিদেরকে অভিবাদন জানিয়ে উপজেলা পরিষদ মডেল স্কুল। মাননীয় অতিথিদেরকে সালাম জানিয়ে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করে গেলেন উপজেলা পরিষদ মডেল স্কুল।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে Altab Ali baby care academy. Altab Ali baby care academy প্রতিষ্ঠানের প্যারেড দল মাননীয় অতিথিবৃন্দদের অভিবাদন জানাচ্ছে Altab Ali baby care academy.
এরপর পরই এগিয়ে আসছে খুদে র্যাব বাহিনী, ব্রাহ্মণপাড়ার একমাত্র খুদে র্যাব বাহিনী প্রতিষ্ঠান Times International School. Times International School অতিথিবৃন্দকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করে যাচ্ছে। এগিয়ে আসছে Brahmanpara model academy. Brahmanpara model academy প্রতিষ্ঠানের প্যারেড দল মাননীয় অতিথিবৃন্দকে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে। এগিয়ে আসছে এটা কি সাহেব ম্যাডামের পরে এসেছে, দেখা যাচ্ছে না। মন্দিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাননীয় অতিথিবৃন্দদের সালাম জানিয়ে অতিক্রম করে যাচ্ছে। আমাদের এই কুচকাওয়াজটি মনোজ্ঞ করে তুলেছে ব্রাহ্মণপাড়ার একমাত্র ব্যান্ড দল। ব্যান্ড দল মাননীয় অতিথিদের অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। আমি মাননীয় অতিথিবৃন্দকে আমাদের আসন ব্যবস্থাপনায় আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।